আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জীবনের কিছু ঘটনা আপনাদেরকে শোনাবো। চলুন শুরু করা যাক। মসজিদে হারাম প্রশস্তের করণের এক আকর্ষণীয় ঘটনা। খলিফা আবু জাফর মানসুর একবার হজে এসে মসজিদে হারামকে অপ্রশস্ত দেখলেন। তখন তিনি মসজিদ সম্প্রসারণের ইচ্ছা করলেন। আশপাশের জমিগুলো মসজিদের অন্তর্ভুক্ত করার জন্য সেই জমিনের মালিকদেরকে মূল্য দিয়ে দিলেন, কিন্তু ওই মালিকরা মসজিদে হারামের পার্শ্ববর্তী জমিন ছাড়তে রাজি ছিল না। এতে খলিফা মানসুর খুব পেরেশান হলেন। জোর করে নেবেন তাও সম্ভব না। এবছর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার হজের সফরে এলেন, কিন্তু মানুষ তার আগমনের কথা জানত না। তাছাড়া তিনি তখনও ফকিহ ও মুফতি হিসেবে প্রসিদ্ধ হননি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা যখন খলিফা মানসুরের পেরেশানির কথা শুনতে পেলেন, তখন তিনি বললেন, বিষয়টা তো অনেক সহজ। আমিরুল মুমিনিন জমির মালিকদেরকে ডেকে জিজ্ঞেস করবেন যে কাবা শরীফ তোমাদের প্রতিবেশী হয়ে এসেছে না তোমরা কাবা প্রতিবেশী হয়ে এসেছ। যদি তারা বলে যে কাবা তাদের প্রতিবেশী হয়ে এসেছে, তাহলে এটা মিথ্যা। আর যদি তারা জবাব দেয় যে তারা কাবা শরীফের প্রতিবেশী হয়ে এসেছে, তাহলে তাদের বলা হবে যে এখন তো হাজিদের সংখ্যা বেড়ে গেছে, কাবা তার মেহমানদের জন্য সংকীর্ণ হয়ে গেছে, আর কাবা শরীফ তার আশপাশের জায়গা পাওয়া বেশি হকদার, এজন্য তোমরা এই জমিগুলি খালি করে দাও। খলিফা মানসুর মালিকদেরকে ডেকে এভাবে বললেন। বলার পর হাশেমি বংশ স্বীকার করল যে আমরা কাবা প্রতিবেশী হয়ে এসেছি, তাই সকলে জমি বিক্রির জন্য রাজি হয়ে গেল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার আরেকটি ঘটনা আপনাদেরকে বলতেছি।
ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ তাআলা তার ছাত্র জামানার কথা বর্ণনা করতে গিয়ে বলেন, আমি পারিবারিকভাবে অভাব অনটনে মাঝে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর কাছে এলেম হাসিল করছিলাম। একদিন আমার পিতা এসে আমাকে দরস থেকে তুলে নিয়ে এলেন এবং বললেন, আবু হানিফা ধনী, তুমি দরিদ্র। আবু হানিফার সাথে তুমি পাল্লা দিয়ে চলবে না। এরপর আমি ইমাম আবু হানিফার কাছে আসা যাওয়া বন্ধ করে দিই। আমাকে দর্শে না দেখে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা সাথীদের কাছে খবর নিলেন। কিছুদিন পর আমি আবার দর্শে গেলাম। তিনি আমাকে অনুপস্থিতির কারণ জিজ্ঞেস করলেন। আমি তাকে পরিবারের অভাবের কথা জানালাম। তিনি আমাকে মজলিস শেষে বসতে বললেন। মজলিস শেষে আমি বসলাম। সবাই চলে যাওয়ার পর তিনি আমাকে 100 দেরহামের একটি থলে দিলেন এবং বললেন, এগুলো দিয়ে প্রয়োজন পুরা করো, নিয়মিত নিয়মিত দর্শে আসা।